যদি সেহরি গুন যদি আমি হারাম পয়সা দ্বারা সেহরি রাখি, তাইলে এই রোজা ইগুন উপাস ছাড়া আর কোনো জিনিসের নাম নাই। অইবনি রোজা ইগুন? রমজান মাসর রোজা রাখার সময় যদি পরর হক খাইয়া আমি রোজা রাখি, তাইলে আমার রোজা ইগুন উপাস ছাড়া কোনো জিনিস নাই। রমজান মাসর রোজা রাখার সময় যে কাপড় ইগুন আমি ফিন্দিলাম, এই কাপড় ইগুন তো যদি পরর হক থাকে, তাইলে এই রোজা ইগুন উপাস ছাড়া কোনো জিনিস নাই। কারণ যদিও তুমার পেট হালাল, হালাল খাওয়ার কারণে, কিন্তু এই কাপড় ইগুন ফিন্দিয়া তো নমাজ পড়া লাগবো না লাগতো নায়? এখন হালাল খাইলাম, পেট ভরিয়া, নমাজ লেংটা অই যায়। মাতো না কিতার লাগিয়া? কারণ আমার কাপড় ইগুন তো হারাম পয়সার নানি, লেংটা অইয়া তো নমাজ পড়তায় পারতায় নায়। নমাজর লাগি তো পয়লা কাপড়া পাক, দুসরা জাগা পাক, কাপড় ইগুন আছে না নাই? আছে। তাইলে কাপড় ফিন্দা লাগবো, কিন্তু যে কাপড় ইগুন ফিন্দিলা, ইগুন তো বেটার 2 টেকা দিছলায় না। যে দোকান থাকি আনতে সময় 2 টেকা বাকি রইছে, ইগুন দিছো না, অনেক দিন বাজারো গেছো, তারে লুকাই লুকাই আইছো, 50 টেকা দিছো না, 20 টেকা দিছো না, তাই ইগুন পরর হক আলা কাপড় না পরর হক নায়? মাতো না কিতার লাগি? এক সুতা যদি পরর হক থাকি যায়, তে তো ই কাপড়ে আমার নমাজ অইতো নায়। তাইলে রমাজানর রোজা রাখি আমার গুনা মাফ অইবো নি? অইতো নায়, কারণ আমার কাপড় না পাক। দেখউক্কা, উজুর আহকাম আরকান 13 ফরজ আছে না নি? কিতা কিতা? পয়লা কাপড়া পাক, দুসরা জাগা পাক। পয়লা অইলো কাপড়া পাক, কাপড়া পাকর দুইটা সুরত, একটা অইলো জাহিরি পাক আর একটা অইলো বাতিনি পাক। জাহিরি পাক তো সবে আমরা জানলাম, বিট লাগি গেছে, ধইয়া ফালাই দিলাম, পেশাব লাগি গেছে, কাপড় এগু ধই লইলাম। ও যত ধরন নাজাসত থাকি পাক করার নামও তো কাপড়া পাক অই গেছে না নি? ইগু তো অইলো জাহিরি পাক, এর লগে কুনু সম্পর্কও নাই, বাতিন পাক অওয়া লাগবো। বাতিন পাক অইতে অইলে কাপড় ইগু হালাল পয়সা দি লওয়া লাগবো। সুবহানাল্লাহ। আমরার 199 জন মানষর জাহিরি পাক আছে, বাতিন পাক নাই। আপনে আমারে খারাপ পাইতে পারইন, আমারে মানষে বালা পাইন না বা, এতে আমার কিন্তু আয়ও না, ও যায় না। অউ যেন মসজিদো নমাজ পড়া অয়, আমার তো ইনো আর চাউল ডালির কুনু প্রয়োজন নাই, তান নেকি কতখান আমারে দিলাউক্কা, যাতে আমি ছুটিতাম পারি। এখন যে বেটায় পয়সা পাইতো, ই বেটার খালি গুনায় কবিরা, যে গুনার কারণে হে দুজখো অইছে না নি, তখন তো ই বেটার ইগুনতে তো হে ছুটতে পারের না। হে কইবো, "আল্লাহ, আমারে অতখান দেউক্কা যতখানে আমি ছুটি যাই।" অউ তুমার হজ, উমরা সারা হউ বেটায় নিবো গিয়া, আর হউ বেটার সারারে আনিয়া তুমার কান্দো থইবো, বেহেস্তো করগু যাইবো? পাঁচ ওয়াক্ত নমাজি বেহেস্তো যাইবা নি না হউ চুরগু যাইবো? গুনাহ কবিরা করনেওয়ালা। যে বেটার হক খাইছলা, হে বেটায় তো নমাজ পড়ছেও না হের মারিয়া, হে বেটায় হের মারিয়া রোজা রাখছেও না, কিন্তু তার পয়সার কারণে তুমারে দুজখো দিয়া হে বেহেস্তো যাইবো ইনশাআল্লাহ।
অতখান অইলে শরীয়তর হুকুম অত কঠিন আর অত সুজা, অত কঠিন আর সোজা। সুজারে যদি আমি বানাই তাইলে সুজা অইয়া যাইবো, আর কঠিনরে যদি শরীয়তরে আমি বানাই তাইলে কঠিন অইবো। যে কোনো মানুষে কয়, "সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম", সাত আসমান আর সাত জমিনর মাঝখানরে আল্লায় নেকি দি ভরি দিলে। কত সুজা না নি শরীয়ত? একবারে সুজা। <coughs> মিছা মাতি একজন মানুষ ওদিকে যার, এক গরু এগু ওদিকে যার, তুমার কুনু ক্ষতি করের না, হাত তলে দুম করি মারি দিছো, গরুর কান এখান কাটি গেছে গিয়া, অতখান, যাইবায় গি নি বেহেস্তো? হে তো মখলুক না, হে তো গরু, হে তো আল্লাহর এক মখলুক। তুমার আমার থাকি হে বেজান বালা, কারণ আমি মরার পরে আমার জোয়ানকির হিসাব দেওয়া লাগবো, আমার মালর হিসাব দেওয়া লাগবো, আমার জিন্দেগির হিসাব দেওয়া লাগবো, হালাল হারামর হিসাব আমারে দেওয়া লাগবো, জায়েজ নাজায়েজর হিসাব দেওয়া লাগবো। গরুর তো ইখান দেওয়া লাগতো না। তুমি আমি যে মানুষ মুমিন অওয়ার পরে নমাজ পড়লো না, মুমিন অওয়ার পরে জানিয়া পরর হক খাইলিলো, এর থাকি এই কুত্তা থাকি অনো গাউ গাউ করের আমার থাকি শতগুণ বালা। কারণ মরার পরে তারে নমাজর হিসাব দেওয়া লাগতো নায়, রোজার হিসাব দেওয়া লাগতো নায়, হজর হিসাব দেওয়া লাগতো নায়, লাগবো নি তার হিসাব দেওয়া লাগতো নায়। কারণ হে তো জানোয়ার, দুনিয়াত যদি আরক কুত্তারে কামড়ায়, মরার পরে হগুরে শক্তিশালী বেশি করি দেওয়া অইবো, হগে তারে কামড়ে এগু মারবো, ওই তো দগু মরি দিবো, তারার বিচার শেষ। বুঝা গেছে নি মাত? দুনিয়াত দুই দামায় লড়াই করছইন, দুই বয়ারে লড়াই করছইন, এগু আরিবো, এগু জিতিবো, অলা নানি দুনিয়ার বিচার। কিন্তু মরার পরে হাশরর দিন তারারও বিচার অইবো। যেগু আরি গেছে, অগুরে আল্লায় শক্তি বেশ দিবা, আর দুনিয়াত যেগু জিতিছিল, হনো হগে অগুরে মারি দিবো, মারিয়া ফুজাই লিবো, এরপরে দুজন মরি যাইবো, এই তো শেষ। একমাত্র মানুষ আর জিন্নাত, এই দুই জাতর মউত নাই। আমরা যে দুনিয়াত যে আইছি না নি, আলমে আরওয়াহর পরে আমরার মউত অইছে না, আর মউত অইতো নায়। জাহিরি যে মউত যেগু অইলো ইন্তেকাল, পরিবর্তন। আমরার যে মউত যেগু পরিবর্তন অয়, মানে অউ জগৎ থাকি আরক জগতো আমরা যাই। এই জগতর নিজাম উল্টা আর হেই জগতর নিজাম উল্টা। এই জগতো আমরা কামাইয়া খাইতে লাগে আর নেক কাম করা লাগে। হেই জাগাতো যাওয়ার পরে নেক কাম যদি অউ জগতো করিলাই, হি জগতো কামাইয়া খাওয়া লাগতো না, বেশ কম অতখান। ই জগতো আমরা যদি নেক কাম কামাইয়া খাই, আমরা রুজি রোজগার করিয়া খাই, আর লগে যদি আমরা নেকি গুণ করিলাই, তে পরর জগৎ যাওয়ার পরে অউ নেকি গুণ খন্তর কারণে আমরা রুজির কামানির মুসলা আল্লায় নষ্ট করি দিলাইবা, লাগতো নায়। হিনো যাওয়ার পরে আল্লায় কুদরত থাকি খানি দিলাইবা না। মাতো না কিতার লাগি? হিনো আল চোয়া লাগবো নি, হিনো ব্যবসা বাণিজ্য করা লাগবো নি, কুন্তা লাগতো নায়। অনর ব্যবসাটারে যদি সহি করিলাই, অনর ব্যবসাটারে যদি আমি সহি করিলাই, অনর ব্যবসা সহির নাম তো আমানতদার, ইমানদারি না নি বা। ইমানদারি কুন জিনিসর নাম? ইমানদার অইলো একজন আলিমরে রাস্তাত যদি পাইলাই, তানে সালাম এগু দিয়া এগু মসলা জিকাইলাই। একজন মুফতি যদি পাইলাই, তানেও সালাম মুসাফা করিয়া কুনু জিনিস জানার অইলে জানিলাই। একজন আবিদ পরহেজগার মানুষ যদি পাইলাই, তানে গিয়া কইলাই বলে ইবাদত কিলা করতে হয়, অউ তান কাছ থাকি দুইটা মসলা যদি আমি হিকিলাই, আর যদি কোনো মানুষ বিপদে পড়ি যায়, বিপদো তারে থোড়া ফারি সাহায্য দি উদ্ধার করিলাই, কোনো মানুষর কোনো ক্ষতি যদি অই যায়, তার কাছে মাফ চাইলাই, আমার থাকি যদি অই যায়, আর তার থাকি ক্ষতি আমার অই যায়, আমি যদি মাফ করি দিলাই, তো কিন্তু ইমানদারি না। ইমানদারি কোনো গাছর গুটা নি বুলে আল থইয়া সারাদিনে কামাইয়া আর জালো বেড়াইয়া থালো ছাতো থোয়া লাগবো, ইলা কুন্তা নাই তো। ইমানদারি একেবারে সুজা জিনিস। অনো আপনে আটিয়া যাইতরা, যাওয়ার বাদে পাইলা দুইজনে মাইর কররা, সাধারণ এক জিনিস এগু লইয়া, মানে অনো হৌল মাছ এগু বন্দো গিয়া পাইছইন। আরে ও বারিশা আইতে সময় হৌল মাগুর ওটা বারইন না নি, ফুরকিন্ত থাকিয়া। আর একজনে কর ইগু আমার মাগুর কইয়া হে তার একজনে পাইয়া লইয়া যার গিয়া। আর লাগাবাড়ির ফুকুর আল্লাহ বেটায় আইয়া কর, "না রে ভাই, ইগু আমার ফুরকির মাগুর।" হিগে কয়, "আমি বন্দো পাইছি", হিগে কয়, "আমার ফুরকির থাকি বার অইছে।" ওই তো লাগি গেছে না নি খিলাখিলি। এখন তুমি গিয়া পাইলায় দুজনে মাইর কররা, আচ্ছা রে বা, মাইর কররা কিতা ব্যাপার? বুলে, ও বেটায় কর, "ভাই সাব, নমাজ পড়ি আইতে সময় হউ বন্দর মাঝখানো আমি লড়া দেখিয়া মাগুর হেউলগু পাইছি, এখন আগে নেইয়ার। এখন আইয়া হে কাড়িয়া নেয়গি, কয় বুলে তার ফুরকির।" ও তারে কইলে, "ভাই সাব, আপনার মাগুর ইগু আপনার ফুরকির বুলি প্রমাণ আছে নি?" বুলে, "জি, ইলা মাগুর বেজান আমার ফুরকিত আছলা, হয়তো বার অইছে।" বুলে, "জি না।" "আপনে বারইতে সময় দেখছইন নি?" বুলে, "জি না।" বুলে, "তে বন্দর মাছ ইগুনতর মালিক খুদ আল্লাহ। আম বন্দর মাছ, এর লাগি যেগে ফালিয়া রাখছে হিগুন নায় রে ভাই, বাদে আমারে ধরি দিবায়। এমনে বন্দর বিলর যেটা মাছ আছে, তাইলে ইগুনতর মালিক তো খুদ আল্লাহর পক্ষ থাকি অয় না নি?" মানে গাঁও রাইত খুব মেঘর ঝড়ি দিছে, কই মাগুর সবর ফুরকিন্ত থাকি বারইন। বারইয়া দেখুন বন্দো যাইন কি, ইগুনতর মালিকালা খেরন নাই, আম অই যায়। তখন যেছা যেছাগু ধরিয়া নিতে কি পারে। এই মাগুর ইগু হয়তো আপনার ফুরকির থাকি বারইতে পারে, ইখানো কোনো সন্দেহ নাই, কিন্তু ইগু যখন আপনে দেখছইন না, তাইলে আপনার কোনো প্রমাণও নাই। গতিকে তার ধরা ঠিক আছে, হে নেউক গিয়া, তারে দিলাউক্কা। ওই তো দিলাইছইন, দুজনর বিচার শেষ অই গেছে। ইগুর নাম দিনদারি। না দিনদারি নায়? দুইজনর দরবার মিটাইয়া দিছো না দিছো না? মিটাইয়া দিলাইছো তো নানি? এই দরবার মিটানির কারণে আল্লায় তুমারে তো বন্ধু কইয়া ডাকিবা তো। وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما। যদি দুইজন মানুষের দরবার লাগি যায়, দুই দলে দরবার লাগি যায়, فأصلحوا بينهما, তৃতীয় জনে গিয়া মিটাইয়া দিলাও। فإن بغت إحداهما على الأخرى, একজনে বিচার মানে, একজনে মানে না। فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله। বলে, যেগে বিচার মানে না, তার লগে তুমি অই যাও। যেগে মানে, অগুর লগ ধরি অগুরে চেতাও। فإن فاءت, যখন হে মানি লইবো, فأصلحوا بينهما بالعدل, বরাবর বরাবর করি মিটাইয়া দিলাও। এখন হি বেটায় কইছে তার ফুরকির কইয়া ইগুরে দেইও না, আর ই বেটায় বন্দো পাইছে, হে লইয়া যাইতো গিয়া। তখন তারে তুমি বুঝাইয়া কও, "হুনো রে বা, বন্দর মাছ তুমি পাইলিছো, তুমি মালিক, ইখানো কুনু সন্দেহ নাই। আর হে বেটার ফুরকির থাকি বারইন, ইখানো সন্দেহ নাই, বালা অইলো দুজনে দুই টুকরা নেও গিয়া।"
বালা অইলো মাঝেদি কাটিয়া তুমিও নেও গিয়া, তুমিও নেও গিয়া, বিচার মিটি গেছে না মিটি গেছে না? অউ উগুর কওয়ার পরে আল্লায় কইতরা, আল্লায় তুমারে বন্ধু কইয়া ডাকে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা বিচার মিটাইয়া দেয়, আল্লায় তারারে বন্ধু কইয়া ডাক দেইন। অই গেছে নি তুমার ইমানদারি কতখান? মানো না? নেক কাম অইছে না অইছে না? ওই তো নেক কাম অই গেছে গি। ওলা প্রত্যেক কুল্লু মারুফিন সাদাকা, ওইগু সদকায়ে জারিয়ার সওয়াব ইগু পাইলিবে তো। কিয়ামত পর্যন্ত এরার যদি আর তোর দরবার অইতো না, ই মাগুলিয়া তো আর দরবার অইতো নায় তো। তাইলে দুইও মানুষে নেক কাম করবা না করতা নায়? নামাজ পড়বা, রোজা রাখবা, মালদার অইলে হজ করবা, মালদার অইলে যাকাত দিবা। এই দুইওজনর নেক আমাল থাকি এক হিস্সা আপনার নামায় আমলে সব সময় গিয়া দিব। যদি দুজনে মাইর করিয়া লম্বা অই যাইতো, তাইলে লম্বা অওয়ার পরে মানুষ বিভিন্ন টেনশনর মধ্যে পড়ি যায়, নমাজ ছাড়ইন, দুজন গুনাগার অই যাইতা। তে তারার গুনার থাকি বাঁচাইলায় তো তুমি গিয়া বাঁচাইলায় না নি? যে বাঁচানির কারণে তো তারা নেক কাম করিয়া যাইবা, আল্লায় তুমার নামায় আমল নেকি দি ভরি দিলাইবা, সুবহানাল্লাহ। তে।